আমার এটাও কম বৈষম্য না? এক হয়, আর এক নায়িকার জামাই উপদেষ্টা হয়, এটাও কি কম বৈষম্য নাকি? আর আপনি বলেন তো ভাই, এটা কি কম বৈষম্য? হ্যাঁ, ফিল্ম কিন্তু একটাই, অভিনয় করেছেন সবাই। এক নায়িকা আজকে গ্রেফতার হয়ে গেলেন, আর এক নায়িকার জামাই উপদেষ্টা হয়ে নানান বাণী দিচ্ছেন, এটা কি কম বৈষম্য নাকি? হ্যাঁ? আমরা এসব নিয়ে কথা বলতে চাই না, আমরা শুধু বলছি কথা এবং কাজে মিল রাখেন। আপনারা বলছেন ক্ষুদ্র মুদ্র মানেন না, আবার ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা, ওইটা নিয়ে আবার আপনি আবার রিভিউ করবেন। এগুলো কি শুরু করেছেন? এসব কথাবার্তা বাদ দেন, সোজা কথা, সুস্পষ্ট কথা, একটাই কথা, এই যে ডন যে মারা গেল, তার পরিবারের ভরণ পোষণ কে নেবে? অবশ্যই, অবশ্যই এই রাষ্ট্রকে দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা ওই মিথ্যা মিথ্যা কথা না বলে তদন্ত কমিটি করুন, কেন মারা গেল?